Hello guys, welcome to my another blog. তো গাইস, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো এই মুহূর্তে যে সকল দর্শক আমার ভিডিওটি দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, সকল ভাই ও বোনদের জানাই সালাম ও শুভেচ্ছা। তো গাইস, আজকে আমার গন্তব্য স্থান স্বপ্নের দীঘা। তো গাইস, আপনাদের দেখাবো স্বপ্নের দীঘা আপনারা কিভাবে যাবেন। তো গাইস, সর্বশেষ যে কথাটি বলবো, আপনারা বাংলাদেশ অথবা ইন্ডিয়া থেকে যেখান থেকে আপনারা বাসে চড়ে যাবেন দীঘাতে, তো আপনারা অবশ্যই ধর্মতলা আসতে হবে। আপনারা কলকাতা ধর্মতলা থেকে আপনারা দীঘার বাস পাবেন, এসি নন এসি সব বাসই পাবেন। তো গাইস, এখান থেকে আপনারা সরকারি বাসে গেলে আপনাদের 150 টাকা লাগবে এবং যদি আপনারা এমনি যে কোনো পরিবহনে যান এসি অথবা নন এসি, আপনাদের 300 থেকে 250 টাকা ভাড়া লাগবে। তো গাইস, আমরা যে গাড়ির টিকিট কাটেছি এটা হলো আপনার 350 টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। তো আপনারা যখনই ধর্মতলা আসবেন অবশ্যই আপনারা দরদাম করে বাসে উঠবেন। তো দীঘায় যাইতে কি অপরূপ সৌন্দর্যময় প্রকৃতির সাথে, প্রকৃতির নীলাভূমি, প্রকৃতির মানে সৌন্দর্য দেখে আমি খুবই মুগ্ধ হয়ে গেছি। প্রথমে আপনি দীঘায় ঢুকতে আপনার দীঘার গেট আপনাকে স্বাগতম জানাবে, এটা হলো দীঘার গেট। তো গাইস, আমরা সর্বশেষ দীঘাতে আসলাম, কারণ এখানে আপনি অনেক কিছু দেখতে পারেন, মোহনার মাছ, সমুদ্রের ঢেউ, মানে সব কিছু। আপনি এখান থেকে মাছ কিনে নিজেও খাইতে পারেন, এখানে রান্না করি। সমুদ্রের ঢেউ কি অপলক মায়াবী, আপনি আসলে মুগ্ধ হয়ে যাবেন। এই দীঘার সৌন্দর্য এতটাই ভালো, অনেক দেশ থেকে এখানে পর্যটক আসে। আসলে দীঘা মানেই সৌন্দর্যময় একটা জায়গা। তো গাইস, অবশ্যই আপনারা দীঘাতে আসবেন এবং অবশ্যই আজকের ভিডিওটা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে এবং সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারি। ভিডিওটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে চলে আসলাম কলকাতা ধর্মতলা। তো আমাদের গন্তব্য স্থান দীঘাতে, কারণ আমরা এখন যাব দীঘাতে। এটা হলো আমাদের বাস সাগরকন্যা। তো ধর্মতলা থেকে আমাদের নিউ দীঘায় ভাড়া নেছে 350 টাকা, কারণ এটা হলো এসি বাস। তো ভিডিওর সাথে সবাই থাকবেন, আজকে আপনাদের দেখাবো দীঘা। তো দাদা, গাড়ি কয়টায় ছাড়বে?
कितना टाइम में पहुंचेगा वो दीघा में?
দাদা, গাড়ি কয়টায় ছাড়বে?
4.5 घंटा है गाड़ी, 10:40 है गाड़ी।
10টা। এটা তো নিউ দীঘায় যাবে। তো ফাইনালি আমাদের নিউ দীঘার টিকিট কাটা হলো। টিকিটের মূল্য 350 টাকা, এটা হলো এসি। তো নন এসি হলে ভাড়া কম। তো এই যে দাদা আমাকে সহযোগিতা করলো। তো আজকে আপনারা ভিডিওর সাথে থাকবেন, দেখা যাক আপনাদের কি দিতে পারি।
তো গাইস আমার দেশের ভাই, কারণ সেও আমার মতন ব্লগ ভিডিও বানায়। তো ভাই আপনার চ্যানেলের নামটা বলেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে অ্যারাউন্ড ওমর, জাস্ট সার্চ দিলেই হবে। আমিও নিউলি স্টার্ট করেছি। আমি বেসিক্যালি কাজ করি হচ্ছে গ্রামগঞ্জ নিয়ে। আমি আমার একটা বিজনেস ট্যুরের জন্য আসছিলাম হচ্ছে কলকাতা। কলকাতা থেকে এখন আমরা দীঘাতে যাচ্ছি। আমরা দীঘার সি বিচটা কভার করবো, প্লাস হচ্ছে দীঘার আশপাশে কিছু গ্রাম থাকলে সেটাও আমরা দেখব। সো আমার Sheikh Shipon ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। আপনারা শিপন ভাইয়ের ভিডিও দেখবেন এবং শিপন ভাইয়ের ভিডিওতে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন, আমাদের পাশে থাকলে আমাদের জন্য ইন্সপিরেশন।
এবং আমার ভাইয়ের চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভাইয়ের ভিডিও দেখবেন, যাতে ভাই আপনাদের উৎসাহ দিতে পারে এবং মানে ভালো ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
লিয়ে
তো গাইস এই যে ছোট বোন, তার ফুল কিনতে হবে, তাকে 10 টাকা দিতে হবে। তুমি কিছু বলো,
লিয়ে একটা দিদির হাই।
হাই বলো, বলো ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা বলো।
হ্যাঁ ভাই, একটা সাবস্ক্রাইব লাইক করবেন। লিয়ে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো ওর কাছ থেকে ফাইনালি ফুল নিলাম, ওর জন্য সবাই দোয়া করবেন, তুমি যেন অনেক বড় হতে পারো, ঠিক আছে? তো ওকে আমি টাকা দিলাম, কারণ আমি ওর ফুলটা নিলাম না, কারণ ও যদি অন্য জায়গায় বিক্রি করতে পারে তাহলে ওর টাকা আসবে। এ নাও আপু নাও। বাংলাদেশি হিসেবে।
তো দিদির অনেক কথা শুনলাম, খুব ভালো লাগলো। Thank you আমাদের বলার জন্য, কারণ আমরা নতুন যাচ্ছি তো।
আর 5-6টা হোটেল ঘুরবেন, ঘুরে রুম দেখে তারপর বুকিং করবেন। এসি রুম 2000 থেকে 2500-এর বেশি দেবে না।
আপনার সুইমিং পুল শো একটা অলরেডি গোজাইন থেকে বুকিং করে দিল ঢাকা থেকে, ওই 2300 টাকা মতো মনে হয়।
আচ্ছা, হ্যাঁ তাহলে তো ভালো, এখন এই সময়টা কমে পেয়ে যাবেন।
আর বিচের পাড়ে তো পাবো এই হোটেল।
6 মাস 1 বছর আগে বুকিং হয়।
Thank you দিদি।
দারুণ লাগবে দীঘা ঘুরে আসুন, সমুদ্র এমনিই ভালো লাগে।
দিদি একটা হাই দিয়ে দাও।
টাটা।
তো গাইস ফাইনালি দীঘায় যাইতে দিদির সাথে পরিচয় হলো, কারণ দিদির পূর্বপুরুষ ছিল বাংলাদেশের সিলেট হবিগঞ্জ। তো
বাংলাদেশে।
বানিয়াচং।
বানিয়াচং। তো খুবই ভালো লাগলো, কারণ দিদি অনেক কথা বললো, তাই দিদির সাথে অনেক সময় ধরে কথা বললাম। তো সবাই ভিডিওটি দেখবেন এবং ভিডিওর সাথে থাকবেন, ভালো থাকবেন।
এত দূর থেকে আমাদের দীঘা দেখতে আসছে ভাই, খুব ভালো লাগলো। দেখুন আপনারা আমাদের সুন্দর সৈকত শহর, খুব সুন্দর লাগছে দীঘাটা, সত্যি সুন্দর জায়গা। আপনাদের হয়তো ওখানে আমরাও শুনেছি কক্সবাজার খুব সুন্দর জায়গা, দেখবেন আমাদের দীঘা দেখুন, ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে।
Thank you দিদি। তো গাইস ফাইনালি আমরা সমুদ্র দেখতে পাচ্ছি। এটা হলো সমুদ্র, দেখেন যে সমুদ্র দেখা যাচ্ছে। তো আমরা যেহেতু নিউ দীঘায় নামবো, তো এটা সমুদ্র পাড়ের পরিবেশ দেখেন। সামনে এটাই হলো সমুদ্র, ওই যে দেখা যাচ্ছে নীল জল। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। ওল্ড দীঘা। তো ফাইনালি আমরা বাস থেকে নামলাম, নামার পরে আমরা সাগরের দিকে যাচ্ছি। তো দাদা আসছে, হোটেল বুকিং দেবেন নাকি, এই যে দাদা। তো আমরা একটু আগে সাগরের একটু খাওয়া খেয়ে আসি, তারপরে এই যে আমার পিছে দেখতেছেন এটা হলো সাগর। তো সবাই ভিডিওর সাথে থাকবেন, আজকে আপনাদের দেখাবো দীঘা। গাইস চলে আসলাম আমরা ফাইনালি সেই দীঘা সাগরে। এই দেখেন, তো অনেক সুন্দর জায়গা।
তো গাইস, এটা হলো সেই দীঘা সমুদ্র সৈকত। তো এটাও পৃথিবীর একটা সুন্দরতম জায়গা, কারণ আপনারা জানেন যে বাংলাদেশে কক্সবাজারও এরকম সমুদ্র সৈকত আছে। তো দীঘা আসলে তার চেয়ে একটু আলাদা, কারণ এখানকার ঢেউগুলো অনেক বড় বড়। গাইস, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমার খুবই ভালো লাগলো আসলে, এটাই আমার প্রথম দীঘায় আসা, কারণ অনেক অনেক বড় বড় ঢেউ আসতেছে। গাইস দেখেন কি অবস্থা, দেখেন এটা ধরেন। কি অমায়িক দৃশ্য, সাগরের কি রূপ, সাগরের কি গর্জন, আসলে বাস্তবে নিজে চোখে না দেখলেই বোঝা যায় না। তো গাইস, আমি আপনাদের অনেক মিস করতেছি, কারণ আমার যদি সেরকম সামর্থ্য থাকতো আমি আপনাদের নিয়ে আসতাম, কারণ আসলেই খুবই সুন্দর তোমায় যে বড় বড় ঢেউ আর সাগরের যে গর্জন, আপনারা তো শুনতে পাচ্ছেন সাগরের গর্জনটা। তো এক কথায় অসাধারণ, মানে হাজার হাজার পর্যটক প্রত্যেকটা দিন আসে এবং ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া করে। এখানকার পরিবেশ প্রকৃতি আসলেই খুব সুন্দর। তো আজকে আপনাদের দেখাবো, সবাই ভিডিওর সাথে থাকবেন।
তো গাইস ফাইনালি সমুদ্রের পাড় ধরে বেড়াচ্ছি। আপনারা দেখতেছেন যে এখানে হাজার হাজার পর্যটক আসছে, কারণ এই সমুদ্রের ঢেউ উপভোগ করতে। কারণ এটা হলো দীঘা, কারণ দীঘার সমুদ্রের পানির গর্জনেই অনেক বড় গর্জন, কারণ এখানকার পানি অনেক বড় বড় ঢেউ আসে। কারণ এই জন্য নিউ দীঘা একটা আলাদাতম সমুদ্র সৈকত। আর এখানে শত শত পর্যটক প্রত্যেকটা দিন আসা যাওয়া করে। আপনারা যারা নিউ দীঘায় আসবেন অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাইস দেখেন যে কি অপরূপ দৃশ্য, আমার খুবই ভালো লাগতেছে, কারণ এখানকার প্রকৃতি সৌন্দর্য, এখানকার আবহাওয়া খুবই ভালো, কারণ একবারে অসাধারণ এখানকার পরিবেশ। তো সমুদ্র খুবই উত্তাল, এজন্য হয়তো গভীরে পানিতে কোনো পর্যটক নামতেছে না। তো সবাই আপনারা থাকবেন, আমি আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তাই দেখেন কি বড় বড় ঢেউ, আমি তো এক কথায় ভিজে গেছি, কি অবস্থা, কি ঢেউ গাইস দেখেন। তো আসলে খুবই সুন্দরতম জায়গা, কারণ এটাই ফার্স্ট আমার এই দীঘায় আসা। তো আপনারা সবাই দীঘায় আসবেন, দীঘার প্রকৃতি খুবই সুন্দর। দেখেন কি বড় বড় ঢেউ দেখেন, দেখেন কিভাবে আসে। তো এখানে আপনারা চাইলে এখান থেকে ফটো তুলতে পারেন, কারণ এখানে ফটোগ্রাফাররা ঘুরে বেড়ায়, আপনাদের সুন্দর মতন আপনাদের ছবি তুলে দেবে। কি বড় বড় ঢেউ দেখেন, প্রকৃতির যে সৌন্দর্য, আসলে এখানে না আসলেই বুঝতাম না যে এখানকার সৌন্দর্য কি পরিবেশ। তো আমি বলবো অবশ্যই আপনারা সাগরে আসবেন, কারণ সাগরে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। কারণ সাগরের যে প্রাকৃতিক যে দৃশ্য আর যে সৌন্দর্যময়, আসলে খুব মানে মন কাড়ে নেওয়ার মতনই খুব একটা অবস্থা, একেবারে এক কথা অসাধারণ, বিউটিফুল। দীঘার সমুদ্রের পানি খুবই উত্তাল, কারণ এই মুহূর্তে সমুদ্র নামা যাবে না।
তো গাইস, আপনারা আমার পিছে যে সকল হোটেলগুলো দেখতেছেন, আপনারা চাইলে পরেও এই হোটেলে আপনারা থাকে সমুদ্র বেলকনিতে এসে উপভোগ করতে পারেন। কারণ এই হোটেলগুলা ভাড়া একটু বেশি, কারণ এগুলা যেহেতু সমুদ্রের পাশে। কারণ এই দেখেন, এটা হলো সমুদ্র, দেখেন গাইস, আর এটা হলো সেই হোটেলগুলো। কারণ এই হোটেলগুলোর ভাড়া অনেক অনেক বেশি। তো হয়তো আপনারা যদি কম টাকায় হোটেল চান তাহলে হয়তো ভিতরের দিকে আপনারা গেলে পরে হোটেল পাবেন। তো হোটেলগুলো সমুদ্রের আশেপাশে আছে, আপনারা চাইলে খুঁজে দেখতে পারেন যে কম টাকায় কি। আমরা এখনো হোটেলই নাই, আমরা কিছু সময় আগে আসছি, তো আমরা হোটেলে দেখতে যাবো। সবাই ভিডিওর সাথে থাকবেন। তো গাইস, আমরা ফাইনালি প্রথমে ওল্ড দীঘায় নামিয়েছিলাম, এখন আমরা নিউ দীঘায় যাব। কারণ নিউ দীঘা যেহেতু নতুন শহর, নতুন কিছু, আমরা ওই জায়গায় যাব। তো আপনারা সবাই ভিডিওর সাথে থাকবেন। আমরা এখানকে একটু ঘুরলাম, এখানকার ভিউ একটু নিলাম, এখানকার পরিবেশ প্রকৃতি একটু বুঝলাম। তো আমরা এখন নিউ দীঘায় যাব, তো সবাই ভিডিওর সাথে থাকবেন। তো গাইস, আপনারা যারা বেবি নিয়ে আসবেন এখানে ঘুরতে, এই যে বাচ্চাদের জিপ গাড়ি আছে, আপনারা চাইলে সমুদ্র ছোট ছোট জিপ গাড়ি নিয়ে আপনার বেবিকে নিয়ে আপনারা ঘুরতে পারেন। এই যে একটা গাড়ি, এই যে দাদা, এ কি বেবিদের জন্য? কয় টাকা করে? কত কিলোমিটার? 100 টাকা করে। তো অবশ্যই আপনাদের বেবিদের নিয়ে আসতে পারে, আপনারা এই গাড়িগুলোতে তাদের চড়াবেন। তো গাইস, আপনারা চাইলে এখানে ঘুরতে আসার পরে এই যে পাশে মার্কেট আছে, এখানে কাজু বাদাম আছে, অনেক ধরনের চকলেট আছে, সন্দেশ আছে, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন আপনাদের ফ্যামিলির জন্য। তো সবাই এখানে আসলে পরে এখানে আসবেন। মার্কেটটা সন্ধ্যার দিকে মানে সব দোকানই খুলে ফেলা যায়, এখন একটু বন্ধ আছে। তো গাইস, আমরা ওল্ড দীঘা থেকে এই যে ভ্যান গাড়ি চড়ে আমরা এখন নিউ দীঘায় যাব, কারণ এখান থেকে ভাড়া 20 টাকা পিস। যেহেতু আমরা দুইজন, তো দাদাকে বলে আমরা 50 টাকা দিয়ে রিজার্ভ নিলাম। তো আমরা সবাই যাচ্ছি, এলে আমাদের সেই ভ্যান গাড়ি। তো সবাই ভিডিওর সাথে থাকবেন।
তো গাইস, আমাদের গাড়ি অল্প জন্য অ্যাক্সিডেন্টের হাত থেকে আমরা বাঁচিয়েছি।
দাদা রে, এর তো ব্রেক হালকা।
দেখেন কি অবস্থা, এই যে আমাদের ভ্যান আর এই যে রাস্তা। তো আসলে বাঁচানোর মালিক উপর আল্লাহ। তো আমাদের অ্যাক্সিডেন্ট প্রায় হয়েই গেছিল। তো আমরা এই ভ্যান গাড়িতেই আছে, চারজন ছিলাম। তো গাইস, এটা হলো নিউ দীঘার রেল স্টেশন। আপনারা এই স্টেশন থেকে আপনারা কলকাতায় চলে যাইতে পারেন এবং যে কোনো জায়গায় ইন্ডিয়ার মধ্যে যাইতে পারেন।
একদিন।
এসি নেবে না?
না, এসি নেবো না।
এটার ভাড়া কত?
এসিতে থাকতে পারে না।
এসি থাকতে পারবে না?
দাদা, এটার ভাড়া কত? তো গাইস, ফাইনালি আমাদের রুম দেখে পছন্দ হলো এবং দাদাদের ব্যবহার খুবই ভালো লাগলো, কারণ আমরা বাংলাদেশ থেকে আসছি, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে। এটা হলো new Digha Swapna guest house. তো আপনারা আসলে এখানে আসবেন, এখানে অনেক কম টাকায় আপনারা ভালো ভালো রুম পাবেন এবং এখানকার পরিবেশ খুবই ভালো। পাশেই সমুদ্র সৈকত, আপনার এখান থেকে হোটেল থেকে যাইতে হয়তো 30 সেকেন্ড বা 40 সেকেন্ড সময় লাগবে। তো সবাই আসবেন এবং ভিডিওর সাথে থাকবেন।